তিনি এর আগেও আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং এখন আবার আসছেন উনি আমাদের থেকে সরাসরি এসে প্রোডাক্ট নিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখতেছেন সারা বাংলাদেশে পৌঁছে যাবে আমাদের বিশেষ প্যাকেজ। এই প্যাকেজের ভিতরে আছে তেল, ডাল, চিনি, আটা, লবণ সহ ইত্যাদি বিশেষ পণ্য। এখানে এখানে আছে তীরের তেল, এছাড়াও এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে তীরের চিনি এবং অন্য পাশে আছে তীরের আটা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডেইলি সেবা ফাউন্ডেশনের অন্য একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আপনারা দেখতেছেন সারা বাংলাদেশে পৌঁছে যাবে আমাদের বিশেষ প্যাকেজ। এই প্যাকেজের ভিতরে আছে তেল, ডাল, চিনি, আটা, লবণ সহ ইত্যাদি বিশেষ পণ্য। তো সারা বাংলাদেশে পৌঁছে যাচ্ছে আমাদের বিশেষ পণ্য। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের একটি ট্রাক দাঁড়িয়ে আছে এবং আমাদের স্টাফরা এই প্যাকেজগুলো খুব যত্ন সহকারে প্রস্তুত করতেছে। তো আমরা এখন চলে যাব আমাদের গোডাউনে, তো দেখব কি কি পণ্য এখানে আছে। তো চলে আসলাম আমাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের ওয়্যার হাউস বা গোডাউনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে হয়তো তীর তীর কোম্পানির প্রোডাক্ট রয়েছে। এখানে এখানে আছে তীরের তেল, এছাড়াও এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে তীরের চিনি এবং অন্য পাশে আছে তীরের আটা এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি এইখানে আছে আমাদের ডাল। তো আমাদের নিত্য প্রয়োজনীয় যত ধরনের প্রোডাক্ট আমাদের প্রয়োজন আমাদের বাসা বাড়িতে ব্যবহারের জন্য, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের কাছে। সেই সাথে আমাদের Daily Seba Foundation থেকে যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছেন তো তারা পেয়ে যাচ্ছেন এই সকল পণ্য। এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমাদের নাটোর থেকে আগত সঞ্জিত দাদা। তিনি এর আগেও বেশ কিছুবার আমাদের অফিসে এসেছেন, আমাদের সাথে ডিলারশিপ আমাদের সাথে বসেছেন এবং ডিলারশিপ যত কার্যক্রম আছে সেগুলো তিনি পূরণ করার পর তিনি এর আগেও আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং এখন আবার আসছেন উনি আমাদের থেকে সরাসরি এসে প্রোডাক্ট নিয়ে যাওয়ার জন্য। তো আমরা এখন সঞ্জিত দাদার সাথে কথা বলবো।
হ্যালো, আমি সঞ্জিত কুমার সরকার, নাটোর থেকে এসেছি। ডেইলি সেবার ফাউন্ডেশনের একজন ডিলার, নাটোর জেলার ডিলার। আমি এ পর্যন্ত এই কার্যক্রমের সাথে প্রায় মাস দুয়েক জড়িত। বেশ কয়েকবার প্রোডাক্ট নিয়ে গেছি। আজকে আবার কারখানাতে আসছি প্রোডাক্ট নিতে, স্যারদের সাথে দেখা সাক্ষাৎ করতে। মোটামুটি ডেইলি সেবা ফাউন্ডেশনের যে প্রোডাক্টগুলো, এগুলো গরিবদের জন্য খুবই একটা সাশ্রয়ী একটা প্রোডাক্ট এবং সমাজে গ্রহণযোগ্যতা আছে। এখানে প্রোডাক্ট আছে দুই লিটার সয়াবিন তেল, এক কেজি আটা, এক কেজি চিনি, এক কেজি মসুরের ডাল, এক কেজি লবণ, ভিমবার পাউডার, গোসলের সাবান। ভালো সাড়া পাচ্ছি এবং জনগণ নিতে আগ্রহী। এখানে প্রচুর চাহিদা আছে, এর সাথে সাথে আমরা বেনিফিট হচ্ছি। নতুন উদ্যোক্তার জন্য বলার আছে একটা, যারা বেকার আছেন তারা যোগাযোগ করে থানা পর্যায়ে ডিলারশিপ নিয়ে বেকারত্ব দূরী করতে পারেন। মাসে ইনভেস্ট করে এখানে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা খুব সহজেই সম্ভব। সবার উদ্দেশ্যে বলছি যে আপনারা সবাই ভালো থাকুন এবং ডেইলি সেবার পণ্য গ্রহণ করুন।
সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অতি যত্ন সহকারে আমাদের স্টাফরা বস্তাবন্দি করতেছে যাতে এই প্রোডাক্টগুলো ভালো থাকে, গ্রাহকের কাছ পর্যন্ত যাওয়া পর্যন্ত প্রোডাক্টগুলো যাতে নষ্ট না হয়। তো এই পাশে দাঁড়িয়ে আছে আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের গাড়ি। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা স্টেড ফাস্টের সাথে কাজ করে আসছি। তো আমরা সবসময় চেষ্টা করতেছি জানি আমাদের এই ডেইলি সেবা ফাউন্ডেশনের ওয়্যার হাউস থেকে সরাসরি ভোক্তার ঘরে আমরা পণ্য পৌঁছে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা স্টেড ফাস্টের একটা কভার ভ্যান ট্রাক এখানে ইউজ করতেছি যাতে আমাদের প্রোডাক্টগুলো কোনো কারণে নষ্ট না হয়, কোনো কারণে ড্যামেজ না হয়। সেই সাথে আমাদের স্টাফরা অনেক যত্ন সহকারে প্রোডাক্টগুলো একে একে করে সাজাচ্ছেন। আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, আপনারা যদি কেউ চান যে Daily Seba Foundation থেকে সরাসরি এসে ডিলারশিপ নিয়ে এবং পরবর্তীতে আমাদের গোডাউন ভিজিট করবেন, আমাদের অফিস ভিজিট করবেন এবং আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, দেখার পরে আপনারা যদি কেউ চান যে সরাসরি এসে আমাদের ওয়্যার হাউস থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনারা চাইলে সেটা পাবেন। সবাইকে ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করি সব সময় এভাবে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।